তো
গাইস এই যে আম কাটা হচ্ছে, আম খাওয়া হবে, আম মাখা। তো খাওয়া হয়েছে কয়েকদিন, ভালো করে খাওয়া হয়নি। তো এগুলো হচ্ছে আমাদের কাছে মিষ্টি আম, টক আম হয়েছে অল্প হয়েছে কিন্তু বেশি হয়নি। তো এগুলো মিষ্টি আম হচ্ছে, তো আজকে মাখা হবে। তো সর্ষে বাটা টাটা দিয়ে একদম সেই করে মেখে খাওয়া হবে। এখনও শুধু ছিলানো হচ্ছে।
এই যে আমি এটা ছিলাম,
ছেলে এই যে মুখে নিয়ে গিয়ে করতে
মানে আমটা কাটার পর ও মাখবে না, মাখবো আমি। তা আমার যে কথাগুলো করার আগে
কি
একটা কথা আছে না, ঝালে ঝালে আম টাম ঝালে খাওয়ার পর ওই যে বলে,
দাঁতে লাগছে বাবা, দাঁতে লাগছে না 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 না, ঠিক হবে বাবা, ঠিক হবে। মানে পুরো আমটাই কি করছে না, দাঁতে অত ব্যথা লাগছে এটা।
ওই যে কয় না, নুনের মাও নুন দিয়ে যা, তেলের মাও তেল দিয়ে যা, তারপরে শস্যের মাও শস্য দিয়ে যা, তারপরে মাখার পর লাস্টে কয় ভুরুত করে এক না আগে দিয়ে যা, তা অঙ্কর করলে আমের টেস্ট হয়।
এই বাচ্চাকে নিয়ে কে এগুলো কাজ করে? করে কেউ? একটু শান্তি পাওয়া যায় না।
তো ভাবলাম যে আজকে এইভাবে আমটা মাখা মাখা করে খাবো। এই যে এই যে ভোগাম, আমার কাছে ভোগাম, এই যে আমি কেলাইতেছি দেখো।
তো এখন আমগুলো ছিলানো হয়ে গেছে, অর্ধেকটা আমি ছিলিয়ে নিলাম আর অর্ধেকটা ছিলাচ্ছি আর আমি কাটছি। এই যে এই যে আলু কাটা দিয়ে আম ইয়ে করছি, তাড়াতাড়ি হয়, সময় খুব কম লাগে আর তাড়াতাড়ি হয় আর ভালো হয়, পাতলা পাতলা হয়, খেতে খুব ভালো হয়। হুম, এই ছুরিটা মুখে নিচ্ছ কেন বাবা? এই ছেলের জন্য কিছু করা যায় না, কিচ্ছু করা যায় না, খায় তো না, সবসময় খালি দুষ্টুমি ছাড়া কিছুই নেই।
জিভে যদি জল আসে তো বন্ধুরা চলে এসো,
কারো যদি খাওয়ার ইচ্ছে আছে
জিভে জল আসলে চলে এসো। অনেকগুলো আম আছে, আমের কমি নাই, প্রয়োজন বলে আরো পারবো দুই একটা।
করে দিয়েছে। মশলা বাটলাম আমি, ঝাল মরিচ আর কি কি আছে, সরিষা তেল লবণ দিয়ে সব কিছু রেডি করে দিলাম আমি।
সর্ষে তেল,
আর মাখা শুরু করছে ও, তার কিভাবে মাখতেছে দেখো।
তার মানে আমি যদি মাখি তাহলে টেস্টটা আলাদা হবে।
শুকনো এখানে দেওয়া হয়েছে শুকনো লঙ্কার গুঁড়া, কাঁচা লঙ্কা বাটা আর সরিষা বাটা, কাঁচা মরিচ বাটা, হুম, সরিষার তেল, কাঁচা তেল আর হচ্ছে লবণ আর হলুদ।
ও ও জিভের একদম জিভের জিভের একদম মাথায় রস আসি গেছে। ও যে সেন,
আরে ভালো করে কষলায় কষলায় মাখো। হুম হ্যাঁ, চিনি দেওয়া লাগবে, চিনি দেওয়ার কথা মনে নাই।
নে নে আনো, কি আনো।
তো এই যে চিনির কথা মনে ছিল না, চিনি ছিল এক ঘরে আর এক ঘরে
চিনির বদল গুড়ে ভালো।
গুড় নাই তো। এবার হবে টেস্টটা হচ্ছে ভালো। মিষ্টি আম তবুও কাঁচা একটু ইয়ে লাগে না। আমি খাবো না, দিদিকে দে, দিদিকে দে, যা।
ভালো।
এই যে ঠিক আছে, একটু কাটে দিবে, এই কাটে দিবে, কি করেছিল। তো আর একবার টেস্ট করে দেখছি কেমন হয়েছে। ভালো হয়েছে,
সুপার সুপার, ভালো হয় নাই, সুপার হয়েছে। তো বন্ধুরা, তো আজকে এইটাই ভিডিও, মানে আম খাওয়া। আজ আজকে ভাই আজকে ভাই তিন দিন কুটি খেলাম আম।
চিনি একটু কম হয়েছে।
আরে হয়েছে।
তো আজকের মতো টাটা, বাই বাই সবাইকে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আমরা আম মাখা খেতে থাকি, আর তোমরা দেখো। Bye bye.
আহ।